দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার টেকরা গ্রামে। আর এখানে দেখছেন বেশ কিছু গরু রয়েছে। আর এই গরুগুলো কিনেছেন আমার বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনাদের খামারের নামটা আমি বারবার ভুলে যাই।
উমাইজা এগ্রো, Umaiza agro dairy and enterprise, dairy and farm house.
উমাইজা এগ্রো। আচ্ছা, এটা কোথায়?
এটা হচ্ছে যে দক্ষিণ মধ্যম হালি শহর,
এটা কোথায়? দক্ষিণ মধ্যম হালি শহর,
শহর 2 নম্বর সাইড, চট্টগ্রাম।
আচ্ছা, তো কি ধরনের গরু আছে এখন আপনাদের খামারে?
আমাদের আছে, আমরা বিভিন্ন অনুষ্ঠানে, হ্যাঁ কিছুদিন আগেও নিয়ে গেছি।
আপনারা তো কিছুদিন আগেও গরু নিয়ে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের হচ্ছে যে আমরা মানে অনুষ্ঠানে মেজবানিতে গরু বিক্রি ক্রয় বিক্রি করি আর কি, বিক্রি করা, হ্যাঁ এইখান থেকে
আচ্ছা, গরু ক্রয় বিক্রয় করেন ওখান থেকে। আপনারা কি কি হিসাবে বিক্রি করেন? গোটা গরু বিক্রি করেন না গোটা গরু বিক্রি করেন?
গোটা গরুই বিক্রি করি, গোটা
আবার অনেকে আছে যে চার পাটে বিক্রি করে।
না, আমরা এভাবে আমরা গোটাটাই বিক্রি করে ফেলি আর কি।
আচ্ছা, গোটা গরু বিক্রি করে দেন।
হ্যাঁ গোটাটাই আছে, এখনো 4-5টার মতো আছে।
এখন কি ধরনের গরু আছে আপনাদের খামারে? 4-5টার মতো আছে। মানে নিয়ে যান, আবার সেল করে দিয়ে আবার চলে আসে।
আবার সেল হলে আবার চলে আসে, আবার আসে। হ্যাঁ
তো এবার কতগুলো কিনলেন আপনারা?
এবার 25টা নিলাম।
25টা।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন মনে হলো এবারকার বাজার? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, দুইটা আবালও দেখছি, দুইটা বলদ।
হ্যাঁ দুইটা বলদ নেওয়া হয়েছে।
বলদ নেওয়ার কারণ তো আপনারা তো ছোট গরু নেওয়ার ইচ্ছা।
কারণ হচ্ছে যে না, অনেকজনে আসলে বিয়ে অনুষ্ঠানে বলদটা একটু বেশি পছন্দ করে আর কি, মেজবানিতে এক একজন এক এক রকম চাহিদা, আবার চিটাগং একটু বলদটা চলে একটু বেশি, হ্যাঁ চাহিদা একটু বেশি।
আচ্ছা, বিয়ে অনুষ্ঠানে, হ্যাঁ, বলদটা একটু বেশি চলে। তো এই বলদ জোড়া কত পড়ছে কাউসার?
এটা 3,38,050, 38,500।
3,38,500। আচ্ছা, কয় মণ ওজন হবে কাউসার ভাই?
ভাই আইডিয়া করো।
কয় মণ হবে ভাই?
আমার হিসেবে 12 মনের মতো হবে।
12 মনের মতো হবে। আচ্ছা আচ্ছা, 12 মনের মতো হবে
12।
দুইটাই।
500।
3,38,500। আচ্ছা, সব কি হাট থেকে কেনা না?
জি ভাই, প্যাকেজে ছিল 6টা।
হ্যাঁ, ও প্যাকেজের 6টা গরু নিচ্ছিলেন, প্যাকেজের 6টা আর বাকিগুলো হাট থেকে।
হ্যাঁ,
বাকিগুলো হাত থেকে।
আচ্ছা, বাকিগুলো হচ্ছে কাহারোল হাট থেকে। এটাও তো কালকে কিনছেন?
এটা 1,11,500।
হ্যাঁ, 1,11,500 কালকে। এটা ভিডিওর মধ্যে কেন দেখাইছি আমরা। আচ্ছা, এটা হচ্ছে 1,11,500। ওজন কতটুকু হবে কাউসার ভাই?
মনে করেন 4 মণ, 4 মণ 4 হবে আর কি, 4 হবে।
4 মণ। 4 মনের একটু 4 হবে না? আচ্ছা,
এটা তো গোস্তগুলো বুঝছেন না, এত কিছুই নাই না, শিলা গোটা
বটে নাই? আচ্ছা, শিলা গরু। আর কি ধরনের গরু আছে দেখি আমরা একটু। এই কোনগুলো প্যাকেজের?
প্যাকেজে
আচ্ছা, এই প্রথম 4টা হচ্ছে প্যাকেজের গরু। আমরা এই প্যাকেজটা নিয়েছিলাম কত?
75।
75,000।
জি ভাই, দাদা
আচ্ছা, বিক্রি করলেন কত করে একটু সত্যি করে বলবেন?
72
72,000 টাকা করে বিক্রি করলেন। 75,000 টাকা করে দেওয়া ছিল। 75,000 কত জানে সামথিং ছিল, 75 ছিল না?
75 আছে। জি।
75,000 ছিল, 72। তার মধ্যে এখানে চারটা।
এখন বিষয় হচ্ছে গরু
হ্যাঁ
বন্ধ করে দেওয়ার কথা ছিল বেশি, এখন মনে করেন বলতেছে কি বলতে আমার লাভ হবে না প্যাকেজটা, না, যেটা সত্য সেটা।
হ্যাঁ, প্যাকেজটাতে লাভ হবে না। আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে কি 76,500,
76,500,
এটা হচ্ছে 86,
এটা হচ্ছে 86,
এটা হচ্ছে 72,
এটা 72,
এটা হচ্ছে 86,
এটা 86,
এটা 69।
69। এগুলো এভারেজ কেমন ওজন আছে?
ভাই কোনো গরু 3 মণ হবে, কোনো গরু 110 কেজি আসবে, হ্যাঁ কোনো গরু 90-95 কেজি আসবে, এইভাবে ওজনটা আসবে।
কোনো গরু 3 মণ, কোনো গরু হ্যাঁ
এই যে এটা মনে করেন এক জায়গায় 3 মণ ওয়েট হবে।
এটা
হ্যাঁ বুঝছেন, এটা শিলা গরু।
হ্যাঁ
এটা কয়েকদিন আগে মনে করেন 92-93 বেচা কেনা ছিল, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তার বাজারটা কমের কারণে কম পাইছে, শিং মাথা ভালো।
সিং মাথা ভালো,
আর এগুলা মনে করেন 72, 73, 74 বেচা কেনা, এটা 69 কেনা এগুলা গরু।
69 কেনা।
জি ভাই,
তারপরে এটা
এটা গরু মনে করেন 30,500 নিচে, 1,30,500 500।
1,30,500। এটা কয় মণ হবে?
ভাই এটা মনে করেন 4.5 মণ হবে সেট বাদ দিয়ে, এক জায়গায় 5 মণ হবে, 5 মণ।
সেট বাদ দিয়ে এক জায়গায় 5 মণ। আচ্ছা,
এটাও 5 মণ হবে। এটা শিলা ভাই, এটা হচ্ছে শিলা গরু।
এটাও 5 মণ। হুম, আচ্ছা, তারপরে কি আছে এখানে?
জি,
একটা 70,500,
এটা 70,500, এটা হচ্ছে 66 দুটার বয়স।
66, 2 দাঁত বয়স। আর কিছু গরু গাড়িতে দেখি, আমরা দেখি একটু গাড়িতে।
আর কাছে গাড়ি দিছি
কটা ঢুকাচ্ছেন ভাই?
ভাই, পাতলা মোটা
60টা নিবে? হ্যাঁ, রিল্যাক্সে 60টা যাবে,
গরু রিল্যাক্সে যাবে। হ্যাঁ যাবে ইনশাল্লাহ, চারটা হবে না না ভাই, পেট খালি হবে না, তাও বাড়ি খাবে গরু, তাও গরুটা বাড়ি খাবে।
চাপ হবে না? হ্যাঁ, তাও বাড়ি খাবে। এগুলা কেমন দামের মধ্যে আছে?
এই 69, এটা হচ্ছে 69, 59, 62.5, 59, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে কি 59,500, এই যে এটা হচ্ছে 59,500, আর এটা হচ্ছে কি 70,500।
হ্যাঁ হ্যাঁ, 70,500। আচ্ছা, এগুলো কি পালার জন্য?
হ্যাঁ, এগুলো মনে করো যে মনে করো ছোটখাটো মেজবান আছে না ভাইজান, ওরা তো মনে করো মেজবানে তো মনে করো 100 কেজির মধ্যে, হ্যাঁ, মনে করো ইয়েতে মেজবান আছে, অনুষ্ঠান আছে, মনে করো গোস্ত না কিনে নিজে বাসায় একটা গরু মনে করো 80,000 টাকা দিয়ে কিনলো, 75,000 টাকা দিয়ে কিনলো, 90,000 টাকা দিয়ে কিনলো, গোস্ত না কিনে নিজে মনে করে জবাই করে ওটা মাংসটা বেশি ভালো।
হ্যাঁ, যারা মনে করেন যে 80 থেকে 100 কেজির মধ্যে যারা গরু খোঁজে। হ্যাঁ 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 হ্যাঁ।
এইগুলা মেজবানের গরু এগুলা, বুঝছেন না, এগুলা মেজবানের গরু।
আচ্ছা, মেজবানের গরু। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আছে 7টা।
60টা
আচ্ছা, দেখি আর কি আছে
প্যাকেজটা দুটা গরু যে দুইটা, ওখানে চারটা।
প্যাকেজের। এখানে আছে 2টা, ও আর প্রথমে আছে 4টা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই গরুটার গেট আপটা খুবই ভালো।
ফিনিশিং গুলো ভালো, বুঝছেন, খুব সুন্দর, বড় গেটা ভালো, ফিনিশিংটা ভালো, বুঝছেন না।
ফিনিশিংগুলো ভালো। তাহলে এখানে হচ্ছে 2টা। আচ্ছা, টোটাল গরু হচ্ছে 25 পিস।
25 পিস কিনে এক কথা ছিল 15 পিস, ধীরে ধীরে বাড়তে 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 কিনতে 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 25 পিস হয়ে গেছে।
হ্যাঁ, 25 পিস হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বাজারটাও কালকে একটু তো।
বাজার মনে করেন নিয়ন্ত্রণে ছিল, মনে করেন গরুটা দাম করে দাঁড়ার সময় ছিল, বুঝছেন না, কোনো 10-15 দিন আগে একটা গরু একবার দাম করে আরেকবার যায় গরুটা দেখা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এখন মনে করেন দাম করার পর মনে করেন আপনার মনে করেন যে পরামর্শ করার সুযোগ পাবে, কিন্তু 10-15 দিন আগে ওই সুযোগটা ছিল না।
সুযোগ সুযোগ
দাম করেছে 70, এদিকে পরামর্শ করে এদিকে গরু আরেকজন 71 দিয়ে বাঁধে রাখেছে, এইরকম ব্যবসাটা হয়ে গেছে।
এরকম এরকম হয়েছিল।
কিন্তু এখন বর্তমানে আমদানি আছে, বুঝছেন না, আমদানি ভরপুর আছে, তো বাজার নিয়ন্ত্রণে থাকবে আর কি, বুঝছেন না।
আমদানি আছে, হ্যাঁ থাকবে।
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণে থাকবে।
যারা আসে কিনতে চায় কিনতে পারে।
হ্যাঁ, কিনতে পারবে, এখন বর্তমানে কিনতে পারবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে প্যাকেজ এবং হাট থেকে কেনা, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।